মাই গড, এটা কি কাজের জন্য পানি নিয়ে গেল আল্লাহ ভালো জানে। ফুচকার দোকানের না তো। কোনো বই এসেছে? এবারে তাদের থিম বাঁশ।
বই পড়ার ফাঁকে ফাঁকে আমরা মাঝে ফিতা রাখি না, এটা তো এখন আর থাকে না, এই জন্য আর কি এখন বুকমার্ক ব্যবহার।
হ্যাঁ হ্যাঁ, উন্মোচনের জন্য হচ্ছে এসটি এসটি করে রাখা। বাসা থেকে পানির ব্যবস্থা। হ্যাঁ, অনেক মাছ এখানে। প্যারেন্টিং উইথ ইসলাম, তারা এটা কিন্তু চট।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। শাহবাগ থেকে একটু সামনে এগিয়ে ঢাকা ইউনিভার্সিটি এরিয়ার ভেতরেই শুরু হয়েছে প্রতি বছরের ন্যায় অমর একুশে গ্রন্থমেলা দুই হাজার পঁচিশ। যারা এখনো পর্যন্ত মেলায় যাননি কিন্তু যেতে চাচ্ছেন সামনের আরো কয়েকদিনের মধ্যে, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখার আমন্ত্রণ রইল। কারণ আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব কি কি ধরনের বই আপনারা পাচ্ছেন, মূল্য কেমন, আরও কি কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে, কোন দিকে বা কোন স্টলগুলোতে গেলে আপনি সেই সুযোগ সুবিধাগুলো নিতে পারবেন। এবং নতুনদেরকে আমন্ত্রণ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।
এখানে আঠারো পিস আছে এবং সেটা আঠারো ধরনের এবং অনেক সুন্দর সুন্দর এখানে
আছে বুকমার্ক।
কিছু কথা আছে।
কথা লেখা আছে, বিখ্যাত মানুষের কিছু উক্তি আছে।
হ্যাঁ
কত করে এটা?
এটা ফোরটি পার্সেন্ট বেশি ডিসকাউন্ট দিয়ে দুইশো পঞ্চাশ টাকা আসে, একটা তেরো টাকা কিছু পয়সা আসে। তবে আমরা সিঙ্গেল আসলে বিক্রি করি না, একসাথে নিতে চাই।
হ্যাঁ হ্যাঁ, অলমোস্ট ফিফটি পার্সেন্ট মানে ফর্টি পার্সেন্ট আর কি ডিসকাউন্ট। এটা হচ্ছে রেস কোর্সের উত্তর দিক।
নতুন বই উন্মোচন।
হ্যাঁ, এখানে হচ্ছে গ্রন্থ উন্মোচন, মানে হচ্ছে নতুন নতুন যে বইগুলো থাকে সেগুলো মোড়ক উন্মোচনের জন্য হচ্ছে এসটি এসটি করে রাখা। অনেক নতুন প্রকাশনা থাকে, নতুন লেখক থাকে যারা গুণীজনদেরকে নিয়ে এই বছর লেখা তার বইটি উন্মোচন করেন। আর এটি হচ্ছে রেস কোর্সের সেই জায়গাটি। চলেন ওই পর্যন্ত যাই। এখনও যেহেতু লাঞ্চ টাইম শেষ হয়নি, মানে তিনটার পর থেকে হচ্ছে এই মোড়ক উন্মোচন বা গ্রন্থ উন্মোচনের এই জায়গাটাতে প্রোগ্রাম লেগেই থাকে। তো আমরা যদি এই জায়গাতে থাকি, বাংলা একাডেমির ভেতরে না যাই, তখন হচ্ছে আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারবো আশা করা যায়। আর এই বছর কিন্তু টাইম একটু চেঞ্জ হয়েছে মেলার টাইম, সেটি অলরেডি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিও শেষের দিকে আরও ইন ডিটেলসে চেষ্টা করব শেয়ার করার জন্য। এবছর তো পানিতে ভর্তি রে, গত বছর তো পানি ছিল না এখানে, একদম পাথর ফেলেছে মনে হয়।
আছে মাছ আছে, ওই যে মাছ এই যে তেলাপিয়া মাছ
হ্যাঁ, এই যে পাথর ফেলেছে মনে হয় আগের থেকে বেশি পরিমাণে, অথবা পানি রেখেছে আজকে।
পানি রেখেছে, কারণ এখানে তো ইয়া নাই।
হ্যাঁ হ্যাঁ, মটর আছে সাফওয়ান, ওই যে এবছর মটর আছে, ওই যে কর্নারে মটর আছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই কর্নারে মটর আছে তো এখনো।
দৌড়া দৌড়া।
ওই যে
আমি কি চোখে দেখতে পাচ্ছি না?
এই যে এই যে আরো কাছে একটা তেলাপিয়া বললো সম্ভবত, কিন্তু তেলাপিয়া মাছের তো এরকম ডিজাইন থাকে না।
এই কি মাছ এটা? না না, তেলাপিয়া এরকম হয় নাকি? কি বোকার মতো বলে। না না, এটা সাদাটে তো।
ধারে কাছে কেন আসছে না? এর আগের বছর মনে হয়
এটা হচ্ছে রেস কোর্সের ময়দানের, এটাতে যেন কি থাকে, কি বলছিলা যেন? ও যে, ও আচ্ছা, এটার মাথায় হচ্ছে ইয়ে আছে, টাওয়ার। এটা পতাকা উত্তোলন করা হয় একদম শুরু উপরে।
অনেক চিল দেখো, মনে হচ্ছে মাছ ধরার জন্য এখানে আছে।
হুম, আচ্ছা,
কতগুলো চিল মানে তুমি
ও না সরি, পতাকা না, আমি ভুল বলছি। এটা কি অগ্নিশিখা এরকম?
মামনি
আমার তো মনে হয় পতাকা ছিল বা কিছু একটা।
মামনি এই যে ছোট্ট মাছ,
সরি, ঠিক আছে, জুম করে দেখাই। সাফওয়ানের দেখানো একদম ছোট মাছ কোথায় দেখা যাচ্ছে।
এর থেকে ছোট
রেস কোর্সের এই জায়গাটাতে না অনেক চিল আকাশে, শুধু এই এরিয়াটাতে দেখলাম। এতক্ষণ যে ঘুরে আসলাম অন্য কোথাও কিন্তু চিল দেখতে পাইনি, কিন্তু এই জায়গাটাতে চিল। আর এই হচ্ছে যে সুপারি গাছ, এগুলো সবই বিশাল বড় এবং মোটা আর কি দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে সবাই ঘুরে এসে রেস্ট নিচ্ছে বসে আর কি। ও মাই গড, এটা কি কাজের জন্য পানি নিয়ে গেল আল্লাহ ভালো জানে, ফুচকার দোকানের না তো। আচ্ছা, এটা হচ্ছে আর
মামনি টার্গেট করে শুধু যে একদম
ওয়াসা থেকে পানির ব্যবস্থা, সেই পানি নিয়ে এখন হচ্ছে বোতলে ভরে মুখ ধুচ্ছে। অনেকে খাওয়ার জন্য নিচ্ছে, এটা তো মেনলি খাবার পানি, একদম ফুল ট্যাঙ্কি দিয়ে দিয়েছে ওয়াসার তরফ থেকে এখানে বিশুদ্ধ খাবার পানি। এখানে খাবার পানি নিয়েও আপনাকে খুব একটা টেনশন করতে হবে না। আর এই ট্যাঙ্কিটা হচ্ছে, আমি পুরো মেলা যেহেতু এখনো ঘোরা শেষ হয়নি তাই বলতে পারছি না যে অন্য কোথাও আছে কিন্তু, মানে অন্য কোথাও আছে কিনা, কিন্তু এখন আমি যেখানে আছি রেস কোর্সের পাশে, এখানে হচ্ছে এই যে পানির ট্যাঙ্ক রাখা আছে, একটা ট্যাঙ্কি। হ্যালো চড়ুই পাখিগুলো যে মানুষের পাশে একদম সুন্দরভাবে উড়ে চলে যাচ্ছে না আর কি। নর্মালি তো পাখি হয় কি মানুষকে দেখলে উড়ে চলে যায়।
কিন্তু একটা ঝাঁক
ধারে কাছে না, এর আগে যখন এসেছি তখন কিন্তু মাছও দেখিনি আমরা, কিন্তু আজকে মাছ দেখা যাচ্ছে, দেখেছো? এই যে মাছ চলে যাচ্ছে,
একটা আলাদা জিনিস মনে হচ্ছে আমি খেয়াল করছি,
মাশাআল্লাহ।
মনে হচ্ছে দূরে মনে হয় স্টিংরে, হ্যাঁ তো স্টিংরে,
এই যে এখানে মাছ, অনেক মাছ, মাশাআল্লাহ। এগুলো কি ছেড়েছে নাকি আমার এটা ধারণা নাই।
হেলা স্টিংরের জন্য একটু কাছে আসে তাহলে ভালো দেখতে পাবো।
হ্যাঁ অনেক মাছ এখানে, আমাদের অনেকটা টাইম সেভ হবে
ও হ্যাঁ, এখনো তো আমাদের
এখানে।
হ্যাঁ হ্যাঁ,
দেখানোর জন্য ফুল তোমার মতো স্ট্যান্ড।
আসলে এটা জায়গা লেখক, পাঠক এবং
হুম হুম, আচ্ছা আচ্ছা। আপনারা কি এখন যারা আছেন আপনারা সবাই কি লেখক?
আমি লেখালেখি করি।
আমি লিখে
কোনো বই এসেছে?
আমার এবার আসে নাই, আমার উনিশ সালে এসেছিল, আগামী বছর আসবে ইনশাআল্লাহ।
আর আমার দুটো বই এসছে, একটা অন্বেষা থেকে, অন্বেষা প্রকাশন থেকে, ওটা আহ বাংলাদেশের লোক সংস্কৃতি হস্তশিল্পের বিস্তার নামে।
ও আচ্ছা আচ্ছা
আরেকটা এসছে হচ্ছে অনুপ্রাণ প্রকাশনী থেকে, ওটা কবিতার বই ছন্দে বাঁধি।
আচ্ছা। গত বছর বাংলাদেশ হস্তশিল্পের উপরে একটা স্টল পেয়েছিলাম, মনফি না কি যেন একটা স্টলের এক্সাক্ট নামটা মনে পড়ছে না আর কি, ওখানে পেয়েছিলাম আর কি।
এইটা লিখে সার্চ দিলেই পাবেন বাংলাতে।
আচ্ছা, সেম এটারই।
হ্যাঁ, ও অ্যাড হয়ে যেতে পারে, তখন ওইখানে আমাদের সব বিক্রি হয়, আমাদের কার্যক্রমগুলো থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
মূলত আহ বই পড়া নিয়েই কাজগুলো করা হয়। তো আপনারা বই নিয়ে আগ্রহী থাকলে, বই সম্পর্কে জানতে চাইলে
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। ঠিক আছে, thank you. জমিদার বাড়ির ভূতকন্যা
ছোট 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 হাদিস বই। হুম, হাদিস আছে, রাসূলের হাদিসগুলো না?
দেখো, পড়ো, তাহলেই তো বুঝতে পারবে।
বাচ্চাদের এগুলো অনেক সুন্দর, খুব সুন্দর করে বানাইছে, পেজগুলো অনেক সুন্দর আছে।
ছোটদের হজরত আবু বকর রাদিয়াল্লাহু, ওসমান রাদিয়াল্লাহু, তারপরে হচ্ছে হজরত ওমর রাদিয়াল্লাহুর জীবনী।
আছে।
হুম হুম, হ্যাঁ, অনেকগুলো বই আছে ছোটদের জন্য আর কি, তোমাদের বুঝতে সুবিধা হবে এরকম করেই লেখা আছে। তো এক একজন মানে এক একটা বই হচ্ছে এক একজন রাইটারের না?
জি জি
আব্দুল্লাহ মামুন লিখেছেন হচ্ছে তিনটি, আর এটা হচ্ছে ইফতেখার এম আলী। পুরো একটাই, মানে এখানে আলাদা আলাদা কোনো ভাগ ভাগ করে কোনো কিছু নাই না?
জি,
মানে যে ধরেন ওনার একটা বিষয় নিয়ে লিখলো ওইটা শেষ, আর একটা বিষয় নিয়ে লিখলো, এরকমই আছে না?
হ্যাঁ এরকম এরকম হ্যাঁ, যেমন মক্কার জীবন, মহানবী জন্মের সময়
ও আচ্ছা, এটা ইন্ডেক্স দেয়া নেই তো, এই জন্য আমি প্রথমে হচ্ছে কন্টেন্ট কন্টেক্সট যেটা আর কি ওটা খুঁজছি।
তারপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরিচয়, দুনিয়ার বুকে এলো মোহাম্মদ, মানে এক একটা টপিক দিয়ে ছোট ছোট করে আর কি সবকিছু সিলেক্টের সাথে আছে বাচ্চাদের জন্য, তো যাতে করে বাচ্চারা সাধারণত বুঝতে পারে এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, বুঝেছি। সহি নামাজ শিক্ষা,
মাওলানা মোহাম্মদ হুসেইন।
হোসাইন।
বাবা, তুমি কি এখানে বই পড়ে শেষ করবো নাকি যাবা কোথাও?
হ্যাঁ, এখানে হচ্ছে সূচি দেওয়া আছে।
নামাজ রিলেটেড সব কিছুই দেওয়া আছে দেখা যাচ্ছে আর কি। হ্যাঁ, এটা প্রাইস আছে হচ্ছে টু ফিফটি। এটার উপর ডিসকাউন্ট কত percent?
Twenty five percent.
Twenty five percent. Parenting with Islam,
science প্রজেক্টের ব্যাপারে লেখা আছে বা
বুঝেছো? প্যারেন্টিং উইথ ইসলাম,
বই আছে আপনাদের কাছে?
কি বই?
সায়েন্স প্রজেক্টের
বরকত সন্তানের ইসলামিক সরি বরকতময় সন্তানের ইসলামিক জীবন গঠন। এটা হচ্ছে লিখেছেন আহমেদ ফারুক। প্রাইস এখানে ফোর হান্ড্রেড টাকা লেখা আছে। ইউএস ডলারেও প্রাইস লেখা আছে টোয়েন্টি নাইন ডলার। এটার উপরে হচ্ছে আবার ডিসকাউন্টও দিয়ে দেওয়া হবে। আচ্ছা, এখানে অনেক কিছু আছে, যেমন প্যারেন্টিং শুরু করার আগে আপনার অবস্থান, প্রচলিত প্যারেন্টিং মতবাদ ও ইমাম আল গাজালির প্যারেন্টিং মডেল, মানে ইসলামিক দৃষ্টিকোণ থেকেই সেটাই এটাই বলা হয়েছে যে উইথ ইসলাম।
ইসলাম ফিরে এসে হিম্মত, লজ্জা নয় সন্তানের যৌন শিক্ষা।
হ্যাঁ, সন্তানের বেড়ে ওঠা।
বইটা বের করো।
এটা আফটার ডিসকাউন্ট কত আসবে?
আমার খালি ব্যাগে নিয়ে ধরে রাখতে ভালো লাগে না তাই।
Twenty five percent discount price, এটা চারশো টাকা, তিনশো টাকা আসবে।
তিনশো টাকা আসবে না? রিচ ড্যাড পোর ড্যাড, ধনী বাবা তাদের সন্তানদের কি শেখায় যা গরিব বাবা শেখায় না। হ্যাঁ, বেশ শিক্ষণীয় কিছু বিষয় রিলেটেড বই আছে এখানে দেখলাম।
খেয়ে দেখেন খুবই ভালো হয়েছে।
Easy way for learning English word and spelling, কেউ যদি ভালো থাকে। Secrets of Facebook, data driven digital marketing.
Motivational অনেক অনেক।
এগুলো সবই কি মোটিভেশনাল?
জি, মোটিভেশনাল সেলফ সেলফ ডেভেলপ আরো আছে।
আচ্ছা, অনেক ধরনের বই আছে দেখা যাচ্ছে, বিভিন্ন রাইটারের তো।
জি,
হ্যাঁ, এগুলো সবই হচ্ছে মোটিভেশনাল। আপনাদের স্টলটা কি মোটিভেশনাল রিলেটেড?
অনেকগুলো আছে, পাশাপাশি আরো অনেক বই আছে।
ও হ্যাঁ হ্যাঁ, আল কোরআন the ultimate miracle.
কিছু বিজনেস রিলেটেডও আছে।
এই পাশ থেকে দেখো, এভাবে নামাতে হবে না, উপর থেকে দেখা যাচ্ছে। নাম দেখো, নাম দেখে সে অনুযায়ী পরে বের করো।
মেলাতে এসে দেখার জন্য কি নিয়ে না দেখতে সমস্যা কি, দেখলে তো আইডিয়া হবে। করছি, দেখছি, শিখতেছি, নতুন নতুন কিছু শিখলাম আজকে অনেক কিছু।
প্রত্যেকে বই ছিল আমার।
প্যাসিভ ইনকাম,
দুশ্চিন্তা বন্ধ করুন, বাঁচতে শুরু করুন, ঘুমিয়ে থেকেও টাকা ইনকাম করুন।
হুম, লাগবে আপনার?
না, ঘুমিয়ে থেকে টাকা।
ঘুমিয়ে থেকে টাকা ইনকাম। মেধা পাবলিকেশনস, বইবাজার প্রকাশনী।
আলোর ভুবন, বেশ জনপ্রিয় প্রকাশনী, খোশরোজ কিতাব মহল। মা এখানে কিন্তু বালু আছে, কাদা আছে, দেখে নিও, ঠিক আছে? তিনটার পর থেকে ছুটির সরি ছুটির দিনের ভিড়টা বোঝা যাবে তিনটার পর থেকে। তো অলরেডি ভিড় কিন্তু বাড়তে শুরু করে দিয়েছে।
পায় পানি।
এই দেখো, এটা হচ্ছে আকাশ প্রকাশনী। গত বছর মনে আছে আকাশ প্রকাশনী হচ্ছে টিন দিয়ে ঘর বানিয়েছিল, এবছর বানিয়েছে হচ্ছে তাদের থিম হচ্ছে এই যে বাঁশ। এবারে তাদের থিম বাঁশ। এই যে লেক, লেকের পাশে হচ্ছে স্টল আছে, সাইফোর্স ভোকাবুলারি এখনই নিয়ে নিবা।
খেয়েছি দেখতে পারো, এখন দেখতে পারো কিছু।
খুব সুন্দর করে চট রিলেটেড থিম রেখেছে তারা। এটা কিন্তু চট, দেখেছো জনা? সুন্দর না?